সৌদির সাথে মিল রেখে Rajshahi Puthia পৌরসভা এলাকার কৃষ্ণপুর গ্রামের মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রবিবার ৩০শে মার্চ সকাল ৮টা ৩০ মিনিটে কৃষ্ণপুর মুসলিম জামে মসজিদে Eid ul Fitr এর নামাজ অনুষ্ঠিত হয়। নামাজের ইমামতি করেন স্থানীয় ইমাম রহিম গাজী। নামাজে মুসল্লিদের উপস্থিত ছিল মোট ১৯ জন। পুরুষ মুসল্লি ছিল ১৬ জন এবং মহিলাদের উপস্থিতি ৩ জন। ঈদের নামাজ আদায় করা একাধিক ব্যক্তি জানান, আমি এই বছরে প্রথম এই ঈদ জামাতে আদায় করেছি। আমি পূর্বে দেশের প্রচলিত নিয়মে ঈদের জামাত আদায় করতাম, তবে আমার অভিজ্ঞতা থেকে যা বুঝলাম, এবারে ঈদের নামাজ আদায়ের পর আগের মতো আমার অনেক ভালো লাগলো। ইমাম মোহাম্মদ রহিম গাজী বলেন, মানুষ মনে করে সৌদি আরবে ঈদ হচ্ছে, তাই আমাদের এই স্থানে ঈদ হচ্ছে। আসলে ব্যাপারটা তা না। চাঁদ শুধু Bangladesh বা সৌদি আরবের জন্য ওঠে না, চাঁদ ওঠে সারা পৃথিবীর জন্য। যেদিন চাঁদ ওঠে সেদিন থেকেই রমজান মাস শুরু হয়। পৃথিবীর পরিসীমা যেহেতু অনেক বড়, তাই বিভিন্ন দেশ থেকে আমরা চাঁদ দেখতে পাই না, সেটা আমাদের ব্যর্থতা। সৌদি আরব পৃথিবীর মূল কেন্দ্র, সে কারণে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালন করা হয়, একথা বলা হয়। আমরা ঈদ পালন করে আসছি ৮ থেকে ১০ বছর আগে থেকে। আগে মুসল্লি কম থাকায় আমরা নিজ বাড়িতে নামাজ আদায় করতাম। বর্তমানে সংখ্যা বেশি হয় ২-৩ বছর থেকে কৃষ্ণপুর মুসলিম মসজিদে ঈদের নামাজ আদায় করা হয়। Shila Akter, desk report, Channel A News.